নগরীতে একটি বাড়ির নির্মাণ কাজের বিরোধ মীমাংসা করতে গিয়ে দণ্ডে জড়িয়ে বরিশাল বিশ্ববিদ্যালয় ও সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীদের মধ্যে রাতভর দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে দুই প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। তাদের মধ্যে বিরাশি জনকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার রাত এগারোটা থেকে বুধবার ভোর পাঁচটা পর্যন্ত চলা এই সংঘর্ষে ভাঙচুর করা হয়েছে দুই শিক্ষা প্রতিষ্ঠানের ছয়টি বাস সহ বিএম কলেজের বিভিন্ন স্থাপনা। বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্বে থাকা অধ্যাপক মোহাম্মদ মুহসিন উদ্দিন ও বরিশাল বিএম কলেজের অধ্যক্ষ আমিনুল হক জানিয়েছেন, নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে বুধবার সভা করে পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। বিএম কলেজ শিক্ষার্থী আসফিয়া জান্নাতুল অনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বক্তব্যে জানান, ব্যাপটিস্ট মিশন রোডে তাদের বাড়ির নির্মাণ কাজ বন্ধ করে দেয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাসনুভা চৌধুরী জয়ার পরিবার। বিষয়টি সমাধানের জন্য তিনি তাদের কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে যান। পরে সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিএম কলেজের সমন্বয়করা ঘটনাস্থলে গিয়ে জোয়ার পরিবারের কাছে বিষয়টি জানতে চায়। তখন জোয়ার পরিবার তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে অভিযোগ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খবর দেয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এসে হামলা করলে বিএম কলেজের কয়েকজন সমন্বয়ক আহত হন। প্রতিষ্ঠান দুটির শিক্ষার্থীরা জানান, এ নিয়ে মঙ্গলবার দুই শিক্ষা প্রতিষ্ঠানে উত্তেজনা বিরাজ করছিল। বিকালে দুই শিক্ষাঙ্গনে পাল্টাপাল্টি মানববন্ধনও করা হয়।
আচ্ছা আচ্ছা আমি সরাই দিচ্ছি দেখি।
আপনি যান, কথা বলেন, জেনে আসেন। আপনি কথা বলে
এই এই রাস্তা থেকে ওঠো। এই
এই সবাই সাইড আয়, সবাই সাইড আয়।
আমি অফিসার হলে দেখাইতো না, উনি সৈনিক। যাও পিছাও, উনি আমাদেরকে লাঠি খুঁজে, লাঠি কই, লাঠি। এই এই আমরা সবাই একটু কুল, পিছাও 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 পিছাও।
ওনার ইনচার্জের সাথে কথা বলে ওরা পরিস্থিতি বুঝুক।
এই
আস্তে সবাই একটু ঠান্ডা, আস্তে।
এই রাস্তাটা একটু ছেড়ে দে, কথা বলতে সুবিধা হবে।
সাইড দুই সাইড দিয়ে, এই সাইড দাও।
এই তুই তোর রেসপন্সিবিলিটি পালন কর।
পুরোটা উঠবে।
এই লিংক আছে পৌঁছে সবাই।
ডাবল ডেকার তো ডিপুতে, ডাবল ডেকার ডিপুতে, ডাবল ডেকার না, সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল আসবে।
অলরেডি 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 মানে বের হইছে।
আপনারা আগে মারামারি করেন, তারপরে থানায় আইসেন।
আপনারা বাইরে বের হইলে যাতে আমাদের রাস্তাটা ক্লিয়ার করেন সবাই। করতে পারি। হ্যাঁ, আপনার সাথেও তো আমি বাকেরগঞ্জে কথা বলছি, বলছি না? এখানে আছি আমরা, কিন্তু ভাই আওয়ামী লীগ আমলের মতো আটকাই দেন না, তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে। বাকি ভাই আন।
বাকি ভাই কই? রাসেল ভাই যান, রাসেল ভাই যান।